আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয়বস্তু হলো সাহরি খাওয়া সংক্রান্ত বিষয়। আমরা অনেক সময় দেখি যে অনেকে আমাদের কাছে এসে প্রশ্ন জিজ্ঞাসা করে থাকেন যে রাত্রিবেলা অনেক রাত্র হয়ে যায়, অথবা অনেকে রাত্রিবেলা তারাবি নামাজ পড়ে, স্যার কিছু খাওয়া দাওয়া করে ওনারা ঘুমিয়ে যান। ঘুমিয়ে যাওয়ার পরে তারপর তিনারা আর সাহারি খান না, ফজরের নামাজের সময় তিনারা উঠে যান, নামাজ আদায় করে থাকেন। এরকম কিছু মাসালা আসে। আবার অনেক সময় দেখা যায় অনেকে বলে যে আমরা যদি সাহারি যদি না খেয়ে থাকি তাহলে এর দ্বারা আমাদের কোনো রোজা আদায় হবে কি না, এই বিষয়গুলো চলে আসে আর কি। তো মূল আমরা সাহারি কি জিনিস, সাহারি কেন খেতে হবে, আর সাহারি খেলে রোজা হবে বা হবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা মাসালাটা শুনে নেই। সাহারি যদি কোনো ব্যক্তি যদি না খেয়ে থাকে, না খেয়ে যদি কোনো ব্যক্তি রোজা রাখে, তাহলে এর দ্বারা ওই ব্যক্তির রোজা আদায় হয়ে যাবে, এর দ্বারা রোজার কোনো সমস্যা হবে না। রোজার সাথে সাহারির সাথে কোনো সম্পর্ক নেই। সাহারি খাওয়া হলো সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাওয়ার কথা বলেছেন। আর যদি কোনো ব্যক্তি সাহারি না খেয়ে রাত্রিবেলা ঘুমিয়ে গেছে, ভোর রাত্রে উঠতে পারেনি অথবা ইচ্ছা করে খাওয়া দাওয়া করেনি, তাহলে এর দ্বারা তার কোনো রোজার কোনো ক্ষতি হবে না, ওই ব্যক্তির রোজা আদায় হয়ে যাবে। এটা হলো সাহারির মাসআলা। দ্বিতীয়ত হলো সাহারি সংক্রান্ত বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন যে তোমরা সাহারি খাও, কারণ সাহারির মধ্যে বরকত রয়েছে। আপনি সাহারি এজন্যই খাবেন কারণ একজন মানুষ সকাল থেকে নিয়ে সে সন্ধ্যা পর্যন্ত তাকে না খেয়ে থাকতে হবে। এখন এই মানুষটি যদি কোনো খাবার যদি না খায় তাহলে শারীরিক দিক থেকে তিনি শরীর দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো এই জন্য কোনো ব্যক্তি সে যাতে করে রোজা রাখতে গিয়ে, আর রমাদানুল মুবারকের রোজাটি হলো ফরজ রোজা, এই রোজা রাখতে গিয়ে যাতে করে এই মানুষটি দুর্বল না হয়ে যায়, এই মানুষটি রোজা রাখতে গিয়ে কোনো প্রকার তার মধ্যে অসুস্থ বোধ না আসে, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সাহরি খাও, কারণ সাহরির মধ্যে বরকত রয়েছে। আপনি সাহরির সময় ঘুম থেকে জাগ্রত হয়েছেন, সাহরির সময় আছে, আপনি যদি এক গ্লাস পানিও যদি খান তাহলে কিন্তু আপনার সাহরির সোয়াব আপনি পেয়ে যাবেন, সাহরি আদায় হয়ে যাবে। আর আপনি যদি এক গ্লাস দুধ খান এর দ্বারাও আপনার সাহরি আদায় হয়ে যাবে। সাহরি খাওয়ার অর্থ এটি না যে আপনি পেট ভরে ভাত খাইলেন, পেট ভরে ভাত খাওয়ার কথাকে বলা হয়নি এই জায়গাতে। আপনাকে বলা হয়েছে আপনি যেটাই খান রোজার নিয়তে, আপনি যা খাবেন সেটাই সাহরি হিসাবে ধরা হবে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সাহরি খাও। আর আমরা যদি সাহরি যদি খাই তাহলে সাহরির যে ফজিলত আছে এই ফজিলতের অন্তর্ভুক্ত আমরা হতে পারবো। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসলুন মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি উকলাতুস সাহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সাহরি খাও, কারণ মুসলিম ব্যতীত অন্য যে ধর্মের লোকেরা আছে তারা যখন রোজা রাখে, তারাও কিন্তু রোজা রাখে। তারা যখন রোজা রাখে তারা আমাদের মতো রোজা রাখে না, তারা বছর কয়েকদিন রোজা রাখে। এই রোজা রাখতে গিয়ে তারা না খেয়ে রোজা রাখে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের মধ্যে ফাসলা মানে পার্থক্য হওয়ার জন্য, পার্থক্য করার জন্য, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব, যে রাসূল বলেছেন তাদের মাঝে আর তোমাদের মাঝে পার্থক্য তোমরা সৃষ্টি করো। পার্থক্য কিসের মাধ্যমে হবে? সেটা সেহরির মাধ্যমে, যে তারা সেহরি খায় না আর তোমরা সেহরি খাও। এই জন্য আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহরি খাওয়ার কথা বলেছেন। অন্য হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহরি খাওয়ার জন্য সবচেয়ে উত্তম সাহরি হলো যে আপনার খেজুরের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে। রাসূল বলেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, আর এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফের মধ্যে। রাসূল বলেছেন নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খেজুর মুমিনের কতই না উত্তম সাহারি, যে আপনি যখন সাহারি খাবেন, সাহারি খাওয়া অবস্থায় আপনি কমসে কম খেজুর রাখার জন্য চেষ্টা করবেন। সাহারি খাওয়া শেষ, এক দুইটি খেজুর খেয়ে আপনি পরবর্তীতে খাবার সমাপ্ত করবেন। কারণ সাহারির মধ্যে যদি আপনি খেজুর খান, খেজুরের মধ্যে এত ক্যালোরি আছে, এত শক্তিশালী বিষয় আছে, জিনিস আছে যে আপনাকে সারাদিন আপনার মধ্যে কোনো প্রকার ক্লান্তি ভাব অথবা শরীরের মধ্যে অলসতা অথবা দুর্বলতা কোনো কিছুই আসবে না। এত বরকত আল্লাহ তাআলা রেখেছেন। এজন্য আমরা সেহরি খাওয়ার জন্য চেষ্টা করব। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সাহারির যে বরকতের কথা বলা হয়েছে, যদি আমরা এই বরকত বা মর্যাদা যদি অর্জন করতে চাই তাহলে আমাদেরকে সাহারিগুলো খেতে হবে। এজন্য আমরা কি করব, ইনশাআল্লাহ রমাদানুল মুবারকে আমরা সাহারি খেয়ে রোজা রাখার জন্য চেষ্টা করব। আর যারা সাহারি না খেয়ে রোজা রাখেন আপনাদের রোজা আদায় হয়ে যাবে, এর দ্বারা কোনো সমস্যাই হবে না। কিন্তু সাহারির যে ফজিলত, সাহারির যে মর্যাদা, এই মর্যাদা থেকে আমরা বঞ্চিত থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহারি খেয়ে রমাদানুল মুবারক রোজা রাখার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।